আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু। আমি অপু শেখ, আপনারা দেখছেন Qadri T V live YouTube channel. বন্ধুরা, এর আগের কিছু ভিডিওতে আপনাদেরকে জিয়ারত করিয়েছিলাম উত্তরপ্রদেশের কিছু মশহুর আল্লাহর ওলিদের Dargah, যেমন আল জামিয়াতুল আশরাফির প্রতিষ্ঠানদাতা হুজুর হাফিজে মিল্লাত। তো তানারই মাদ্রাসার একজন শিক্ষক টিচার, তানারও Mazar রয়েছে এই ইউপির সরজমিনে, জানার নাম হচ্ছে হুজুর আল্লামা শরীফুল হক মিসবাহি বা আমজাদি। তো তানার Mazar শরীফে আজকের এসেছি, হাজিরি দেবো, আপনাদেরকে জিয়ারত করাবো এবং হজরত Shariful Haq Amjadi রহমতুল্লাহ তাআলা আলাইয়ের চান কিছু হিস্ট্রি এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরবো। তো তানার Mazar শরীফ এই সামনেই রয়েছে, আপনাদেরকে আমি দেখাই, দেখতে পারবেন ওনার যে মিনার রয়েছে, এটি হলো ওনার পবিত্র Mazar. তো শরীফুল হক মিসবাহি বা আমজাদি, এনার অনেক কেতাবও রয়েছে। তো ইনি আল জামিয়াতুল আশরাফির একজন শিক্ষক ছিলেন আর হুজুর হাফিজে মিল্লাতের মাদ্রাসায় ইনি চাকরি করতেন। তো ইনি একজন মশহুর আল্লাহর ওলি, ইউপির সরজমিনে আরাম করছে। তো আল জামিয়াতুল আশরাফি থেকে মাত্র কুড়ি থেকে তিরিশ কিলোমিটার ডিস্টেন্সে এই আস্তানা শরীফটি রয়েছে। তো আমার ফার্স্ট টাইম জিয়ারত জিয়ারত করব, আপনাদেরকেও জিয়ারত করাবো এবং হুজুর হাফিজে মিল্লাতের এই শিক্ষক হুজুর আল্লামা শরীফুল হক মিসবাহি বা আমজাদি এনার Mazar শরীফটি আপনাদেরকে জিয়ারত করাবো। আর এই দরবার শরীফের যেটুকুই মালুমাত পাবো আপনার সাথে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, এই দরবার শরীফটি জিয়ারত করা যাক। এবং আমাদের চ্যানেল কাদরি টিভি লাইভে যদি আপনারা ফার্স্ট টাইম এসে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
হুজুর Shariful Haq Amjadi রহমতুল্লাহ তাআলা আলাই, তেনাকে জামানা চেনেন Shareh Bukhari নামে। তবে ইউপির একজন মশহুর এবং প্রসিদ্ধ আলেমে দ্বীনও ছিলেন এবং তিনি জন্মগ্রহণ করেন ভারতের ইউপি অর্থাৎ উত্তরপ্রদেশের জেলা মৌ ঘুষি নামক এক গ্রামে সন তেরোশো চল্লিশ হিজরি মোতাবেক উনিশশো একুশ খ্রিস্টাব্দে কুড়ি এপ্রিল এক মুসলিম ধার্মিক পরিবারে তিনি জন্মগ্রহণ করেছিলেন। এবং হুজুর Shareh Bukhari অর্থাৎ হুজুর Shariful Haq Amjadi রহমতুল্লাহ তাআলা আলাই, তিনি ছিলেন একজন ভারতীয় ইসলামিক পণ্ডিত, মুহাদ্দিস, মুফাসসির, বুখারীর ভাষ্যকর, আইনজীবী, শিক্ষক, লেখক, গাইড এবং ভারতের Shareh Bukhari নামে এবং গ্র্যান্ড মুফতিও ছিলেন। এবং হুজুর Shariful Haq Amjadi রহমতুল্লাহ তাআলা আলাইয়ের হাতের লেখা প্রায় ষোলোটি কেতাব রয়েছে। তার মধ্যে দুটি প্রসিদ্ধ কেতাব হলো নুজহাতুল কারি, ফতোয়ায়ে Shareh Bukhari. এই দুটি কেতাব তেনার মশহুর এবং প্রসিদ্ধ দুটি কেতাব। এবং হুজুর Shariful Haq Amjadi রহমতুল্লাহ তাআলা আলাই তিনি শিক্ষা জীবনে যেসব শিক্ষকদের কাছে তিনি পড়েছিলেন তেনারা হলেন Mufti Amjad Ali Azmi, মুফতি মোহাম্মদ মুস্তাফা রেজা খান, শাহ আব্দুল আজিজ মুরাদাবাদী রহমতুল্লাহ তাআলা আলাই, আল্লামা সরদার আহমদ কাদরি রহমতুল্লাহ তাআলা আলাই, সানাউল্লাহ আমজাদি আজমি, আল্লামা গোলাম জিলানি মিরাঠি রহমতুল্লাহ তাআলা আলাই, মৌলানা মোহাম্মদ সুলেমান ভাগলপুরি, হজরত কারি উসমান আজমি। এই আটজন শিক্ষক হুজুর Shariful Haq Amjadi রহমতুল্লাহ তাআলা আলাইকে পড়িয়েছিলেন। তো বন্ধুরা, হুজুর Shariful Haq Amjadi রহমতুল্লাহ তাআলা আলাই তেনার ইতিহাস খুললে পাওয়া যায় তিনি নাকি আল জামিয়াতুল আশরাফিয়াতে পঁচিশ বছর শিক্ষকতা করেছিলেন, অর্থাৎ তালবে ইলিমদেরকে পঁচিশ বছর পড়িয়েছিলেন এবং আল জামিয়াতুল আশরাফির তিনি একজন হেড মুফতিও ছিলেন এবং তেনার ইন্তেকালের পর তানার নামে Shareh Bukhari দারুল ইফতা নামক একটি লাইব্রেরিও খোলা হয়, তা আজও পর্যন্ত আল জামিয়াতুল আশরাফিয়াতে গেলে আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা, আপনারা এতক্ষণ ধরে হুজুর Shareh Bukhari অর্থাৎ শরীফুল হক আমজাদির ইতিহাস সম্পর্কে জানছিলেন এবং বন্ধুরা আপনাদেরকে এখন জানাবো হুজুর শরীফুল হক আমজাদির পীর ও মুর্শিদ কে ছিলেন বা তিনি কোন দরবার শরীফ থেকে খিলাফত পেয়েছিলেন সেই ইতিহাসটুকুও আপনাদেরকে জানাবো। তো চলুন বন্ধু, সেই ইতিহাসটুকুও জেনে নেওয়া যাক। হুজুর Shariful Haq Amjadi রহমতুল্লাহ তাআলা আলাইহি তানার পীর ও মুর্শিদ ছিলেন Amjad Ali Azmi, জামানা জানাকে হুজুর সদরুস শরিয়া নামে চেনেন। হুজুর সদরুস শরিয়ার হাতে হুজুর Shariful Haq Amjadi তিনি মুরিদ হন এবং তানার হাত থেকেও তিনি খেলাফতও পেয়েছিলেন। তো বন্ধুরা, আপনারা জানতে পারলেন হুজুর শরীফুল হক আমজাদির পীর ও মুর্শিদ কে ছিলেন। তো বন্ধুরা, আপনাদেরকে এখন আমি জানাবো হুজুর Shariful Haq Amjadi রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি কত সালে ইন্তেকাল করেন বা তেনার উরুস শরীফ তেনার পবিত্র দরবারে কবে পালিত হয়ে থাকে। হুজুর Shariful Haq Amjadi রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি ইন্তেকাল করেন সান চোদ্দোশো একুশ হিজরি মোতাবেক দু হাজার সাল এগারোই মে বৃহস্পতিবার ছয় সফর এবং তানার পবিত্র দরবার শরীফে তানার সালানা উরুস শরীফ পালিত হয়ে থাকে প্রত্যেক বছর আরবি ক্যালেন্ডার অনুযায়ী ছয় সফর। আর এই ছয় সফর অনুযায়ী প্রত্যেক বছর উরুস শরীফে দেশ ও বিদেশ থেকে ভারতের বিভিন্ন রাজ্য থেকে তানার দরবার শরীফে হাজারো হাজারো মানুষ আসেন এবং দয়া ফায়েজ হাসিল করে থাকেন। তো বন্ধুরা, আপনাদেরকে এতক্ষণ ধরে হুজুর Shariful Haq Amjadi রহমতুল্লাহ তাআলা আলাইহির সংক্ষিপ্ত ইতিহাস সম্পর্কে বিস্তারিত জানাচ্ছিলাম এবং আপনাদেরকে এখন জানাবো এই পবিত্র দরবার শরীফে আপনারা আসবেন কীভাবে। এই দরবার শরীফে আসার একটি সহজ রাস্তা হলো আল জামিয়াতুল আশরাফিয়া অর্থাৎ মোবারকপুর। মোবারকপুর থেকে যে কোনো অটোরিকশা ধরে নেন পাঁচ থেকে ছশো টাকা রিজার্ভ। অটোওয়ালাকে বলে দেবেন ঘুষি নামবো, ঘুষি থেকে Hazrat Shariful Haq Amjadi রহমতুল্লাহ তাআলা আলাইহির Mazar শরীফ দেখা যাচ্ছে, জিয়ারত করতে পারবেন সংক্ষিপ্তভাবে। এবং চব্বিশ ঘন্টা হযরতের দরবার শরীফ খোলা রয়েছে এবং এই দরবার শরীফের লোকেশন এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে এখান থেকে কালেক্ট করে নিতে পারবেন। তো বন্ধুরা, হুজুর Shariful Haq Amjadi রহমতুল্লাহ তাআলা আলাইহির এই সংক্ষিপ্ত ইতিহাসটি কি আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করে দেবেন। আমাদের চ্যানেল Qadri TV Live ইউটিউবে যদি আপনারা প্রথম এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি যদি ফেসবুক পেজ কাদরি টিভি লাইভে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটিও ফলো করে রাখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করে দেবেন। আবার দেখা হবে এমন কোনো Dargah শরীফের ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খুদা হাফিজ।